আচ্ছা, আজকাল তুমি কি সব রান্না করো, এগুলো তো মুখে দেয়া যায় না।
পেঁয়াজের যে দাম, তরকারিতে পেঁয়াজ দিতে পারি না, স্বাদ হবে কি করে?
তুমি এক কাজ করো, পেঁয়াজের জায়গায় মূলো দিয়ে তরকারি রান্না করো, অনেক স্বাদ হবে।
ভালো বুদ্ধি দিছো, সেই তরকারিকে সারা রাত দুর্গন্ধ ছড়াবা, তাই না?
একবার যদি কেউ ভালোবাসতো।
নয় মাস পরে একটা বাচ্চা হইতো আর কান্না করতো। ভাবি, আপনার বুদ্ধিতেও আজ পর্যন্ত একটা মেয়ে পটাতে পারলাম না।
আমি আপনাকে বলছিলাম না, মেয়েদের দিকে এমন ভাবে তাকাবেন যা দেখে মেয়েরা ওড়না ঠিক না করে মাথার চুল ঠিক করবে।
আমি তো সেইভাবেই তাকাই, কিন্তু আমাকে দেখে মেয়েরা পার্স লুকায় কেন? স্বামী স্ত্রীর সম্পর্ক বিশ্বাসের উপর টিকে থাকে। শালার স্ত্রী কখনো স্বামীর বিশ্বাসও করে না, আর স্বামী বেচারা কিছু বুঝতেও পারে না।
বুঝবে কেমনে? আশেপাশে ভাবিদের দিকে যখন নজর পড়ে তখন তো সে ভুলেই যায় সে বিবাহিত দুই বাচ্চার বাপ।
তোমার সাথে আর এক মুহূর্ত না, আমি এখনই বাপের বাড়ি চলে যাচ্ছি।
এই দাঁড়াও, নাও ভাড়া নিয়ে যাও।
কত দিলা? আসার ভাড়া কে দিবে?
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো, চামচ তো ঘরে দুইটাই ছিল।
ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
Bye bye, tata, good bye.
Hi, কেমন আছো তুমি? কি ভালো আছো? হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো?
এই, এক হাজার টাকা দিয়ে যাও তো, পার্লারে যাবো আপার লিপ করাতে।
আপার লিপস মানে মোস কাটতে যাবা, তার জন্য এক হাজার টাকা লাগবে?
পুরুষ নির্যাতিত হয় কেন জানো? তোমাদের এই মুখের কারণে।
সোজা বাংলায় বলবা, সেলুনে যাবো শেভ করতে, এক হাজার টাকা দাও।
অরুণ ভাই, অনেকদিন পরে দেখলাম, কেমন আছেন আপনি?
জি ভাবি, ভালো আছি। আপনাদের বিয়ের বয়স তো অনেক বছর হলো, তা আপনারা বাচ্চা কাচ্চা নিচ্ছেন না কেন?
বাচ্চা নিলে তো ফিগার খারাপ হয়ে যাবে, তাই ভাবতেছি বাচ্চা অ্যাডাপ্ট করব।
হাজবেন্ড থাকতে বাচ্চা অ্যাডাপ্ট করবেন? সত্যি করে বলেন তো, ভাইয়ের অ্যাডাপ্টটা ঠিক আছে তো?
শালির মনটা আছে খালি রে, দুলা ভাইয়ে রাখে না খবর।
ছোট গিন্নি, খালি মনে খোসা দিলে সমস্যা আছে।
কেন দুলা ভাই, আপনার কি ভয় লাগে?
ভয় তো একটু লাগবেই, আমি যে হেলমেট ছাড়া গাড়ি চালাই।
অরুণ দা, কালকে রাতে আমার জন্মদিনের পার্টি, আপনি না আসলে কিন্তু কেক কাটবো না।
আরে টুম্পা ভাবি, আপনি ডাকবেন আর আমি আসবো না? অবশ্যই আসবো।
তুই একবার যাইয়া দেখ, এমন লাথি মারবো সোজা কক্সবাজার যেয়ে পড়বি।
লাথিটা একটু আস্তে মাইরো, কারণ টুম্পা ভাবির বাসা কক্সবাজার না ঢাকা। হ্যাপি বার্থডে আমার লক্ষ্মী মিষ্টি সোনা বউ।
এই যে বেহাইয়া জামাই, আমার জন্মদিনে তুমি কি উপহার দিবা?
ওরে আমার সোনা বউ, বলো এবার জন্মদিনে তুমি কি চাও?
দামি উপহার আমি চাই না, তুমি কম দামের একটা আইফোন দিও।
খতম, bye bye, tata.
Happy birthday Tumpa, তোমার জন্য অফুরন্ত ভালোবাসা রইল।
শুধু ভালোবাসায় কি পেট ভরে? একটু গিফটও দিতে হয়।
আচ্ছা বলো তুমি কি চাও?
এমন একটা গিফট দিবা যা কোনো মেয়েদের কাছে নাই।
মাথার ঘিলু তো মার্কেটে পাওয়া যায় না, গরু ছাগলের হলে হবে।
গজব বেইজ্জতি।